বলেন আমার সাথে, নফল নামাজে আমরা যেমনি ভাবে লম্বা কেরাত পড়ব, পাশাপাশি রুকুগুলোও লম্বা করব, সেজদাও লম্বা করব। দাঁড়িয়ে কেরাত এটা একটু লম্বা হবে নফল নামাজে। ইয়াসিন সূরা যারা পারেন পড়লেন প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে সূরা মুলক পড়লেন। আর যারা ফালাক নাস পারেন তাদের কাছে ওয়াদ্দুহা এটাই বড় সূরা, পরের রাকাতে আলাম নাসরাহ পড়তে পারেন, তিনই পড়তে পারেন। এগুলা পড়বেন আর রুকুটা একটু লম্বা করবেন, সেজদাও লম্বা করবেন। নফলে কেন রুকু সেজদা লম্বা করবেন? একটা আপনাদেরকে সুন্দর হাদিস শোনাই। নাউজুবিল্লাহ, নবীজির সব হাদিসই সুন্দর, এটা বেশি সুন্দর। হ্যাঁ, তো এই হাদিসটা শোনেন মন দিয়ে। সহিহুল জামে ষোলোশো একাত্তর নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাআ ইবনে ওমর ফাতান ইউসাল্লি। একদিন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দেখেন এক যুবক নফল নামাজ পড়তেছে। কি নামাজ ভাই? নফল। কে পড়তেছে? একজন যুবক। তো আব্দুল্লাহ ইবনে ওমর দেখলেন ওই যুবক কাদ আতালাল কিয়ামা ওয়া আতনাবা, ওই যুবক লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকে, নফল নামাজে লম্বা দাঁড়িয়ে থাকে, সেই তুলনায় রুকু সেজদা লম্বা করে না, রুকু সেজদা সংক্ষেপ করে। তো নামাজ তো হয়ে যাবে। নফল নামাজে দাঁড়ায় লম্বা সময়, কেরাত পরে লম্বা, কিন্তু রুকু সেজদা শর্ট করে, তো নামাজ তো হয়ে যাবে, সমস্যা নাই। তো আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, আচ্ছা আইয়ুকুম ইয়ারিফু হাজা, তোমাদের মাঝে এই ছেলেটাকে কেউ চিনো? একজন বললেন, আনা আরিফুহু, আমি তাকে চিনি। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, লাউ আরাফতুহু, আমি যদি তাকে চিনতাম, জানতাম, আমারতুহু আইয়ুকসিরার রুকুআ ওয়াস সুজুদা, আমি তাকে বলতাম যে যুবক, তুমি যেমনি ভাবে লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকো নফল নামাজে, এইভাবে তুমি রুকুতেও লম্বা সময় রুকু করবা, সেজদায়ও লম্বা সময় সেজদা করবা। আমি তাকে জানলে, তাকে চিনলে এই কথাগুলা বলতাম। এখন আপনাদের মাথায় আসতে পারে কেন রুকু সেজদা লম্বা করতে হবে? এবার শোনেন, আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ফাইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনলাম, ইন্নাল আবদা ইযা কামা ইলাস সালাহ উতিয়া বিযুনুবিহি কুল্লিহা ফাউদিআত আলা আতিকাইহি। কোন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, বলেন কোন বান্দা যখন কিসে দাঁড়ায়? বলেন তার সব গুনাহগুলা স্তূপ আকারে তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয়। আবার বলেন কোন বান্দা যখন নামাজে দাঁড়ায় তার সব গুণ গুনাহগুলা স্তূপ আকারে তার দুই কাঁধের মধ্যে রেখে দেওয়া হয়। এতটুকু বুঝছেন সবাই? ফাকুল্লামা রাকাআ আও সাজাদা তাসাকাতাত আন, বান্দা যখন রুকু করে সেজদা করে গুনাহের স্তূপ থেকে তার গুনাহ আস্তে আস্তে ঝরে পড়তে থাকে।
এজন্য রুকু যত লম্বা হবে, সেজদা যত লম্বা হবে, তার গুনাহ ঝরার মাত্রাটাও তত বেশি হবে। কি কথা বুঝে আসছে সবার? তো বান্দা যখন নামাজে দাঁড়ায় তার গুনাহগুলা স্তূপ করে তার দুই কাঁধে রেখে দেওয়া হয়। যখনই সে রুকু করে, যখনই সে সেজদা করে, তখন তার গুনাহগুলা ঝরে পড়ে যায়। allah আমাদের সকলকে রুকু সেজদা যথেষ্ট গুরুত্ব সহকারে আমরা যেন আদায় করতে পারি, allah তৌফিক দান করেন। নামাজ কায়েম করা দ্বারা তিন নাম্বার উদ্দেশ্য, তিন নাম্বার উদ্দেশ্য হলো খুশু খুজুর সাথে নামাজ পড়া। বলেন তো কিসুর সাথে? এবার আমার সাথে একটু বলেন, বলেন খুশু এর সম্পর্ক কলবের সাথে, খুজু এর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। কলব যদি আল্লাহমুখী হয়ে নামাজ পড়ে এটাকে খুশু বলে। অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি আল্লাহমুখী হয়ে নামাজ পড়ে এটাকে খুজু বলে। দুইটাকে মিলে খুশু খুজু বলে। তাহলে বলেন তো সবাই, খুশুর সম্পর্ক কার সাথে? খুজুর সম্পর্ক। এখন আপনি আল্লাহু আকবার বলে কলবের দোকানের হিসাব করতেছেন, খুশু হলো খুশু হলো না। আপনি আল্লাহু আকবার বললেন, অঙ্গ প্রত্যঙ্গ সব আল্লাহমুখী করলেন, কেবলার দিকে করলেন, কিন্তু কলবে আপনি দোকানের হিসাব পাতি চালাইতেছেন, তাহলে খুশু হলো খুশু হলো না। এজন্য খুশু খুজু উভয়টার সাথে নামাজ পড়া, এটা নামাজ কায়েম করা। সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে allah বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। মনে রাখবা, নামাজ এটা কঠিন, তবে যারা খুশু খুজুর ওয়ালা মুমিন তাদের জন্য নামাজ কঠিন না। খুশু খুজু ওয়ালা ইমানদার যারা, তাদের জন্য নামাজ কঠিন না, তাদের জন্য নামাজ সহজ। এগুলো নামাজ কায়েম দ্বারা তিন নাম্বার উদ্দেশ্য। নামাজ কায়েম দ্বারা চার নাম্বার উদ্দেশ্য হলো ঘরের সব সদস্যদেরকে নামাজের কথা বলা। সূরা তাহা একশো বত্রিশ নম্বর আয়াতে allah বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা। নবী আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করেন, হুকুম করেন, এবং এটার উপরে আপনি অটল থাকেন নিজেও। তাহলে পরিবারকে নামাজের কথা বলা, এটাও নামাজ কায়েম করা। চার নাম্বার, এগুলো চার নাম্বার। পাঁচ নাম্বার উদ্দেশ্য, রাষ্ট্রের প্রতিটা মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা করা। বলেন রাষ্ট্রীয়ভাবে, বলেন নামাজ প্রতিষ্ঠিত করার প্রধান দায়িত্ব পুরুষ রাষ্ট্রপ্রধানের। বলেন তো, রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করার প্রধান দায়িত্ব কার? আমি শুধু রাষ্ট্রপ্রধান বলি নাই, বলেন পুরুষ রাষ্ট্রপ্রধানের। কার? পুরুষ রাষ্ট্রপ্রধান আর নারী বানায়েন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ, ওই জাতি কখনো সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসাবে। একটু বুঝেন, জানান, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, জাসদ, বাসদ, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়ত, যে যেই দলে করি আমরা সবাই এই ব্যাপারে একমত হতে হবে যে আওয়ামী লীগ, বিএনপি এদেরকেও আমাদের পরামর্শ থাকবে যে প্রধান যাদেরকে ভবিষ্যতে বানাবেন, আর নারী চিন্তা করেন না, পুরুষকে বানান। পুরুষ নিয়ে এটা হোক, এটা আলোচনা হোক। কারণ ব্যর্থতার প্রথম ধাপই হলো যে নারী যদি প্রধান হয় সেই জাতি ব্যর্থ হবে, সফল হবে না। এই জন্য আমি শ্রদ্ধার সাথে বলি, বিএনপি যারা তাদেরও হয়তো প্রধান এখন কোনো পুরুষকে তারা বানাবে, এরকমই বোঝা যাচ্ছে। আওয়ামী লীগ যারা, তাদের ভবিষ্যতে রাজনৈতিক অবস্থা কি হবে এটা রাজনৈতিক ব্যক্তিদের ব্যাপার, সেটা আমরা জানি না। কিন্তু আমি বলবো তারা যদি এদেশে রাজনীতি করে, তাদের ভবিষ্যতে যদি তারা রাজনীতি করে, তারাও যেন পুরুষ নিয়ে চিন্তা ভাবনা করে, এটা ভালো হবে। আর আমাদের ইসলামী দল যারা, আলহামদুলিল্লাহ সবার প্রধানরা আলহামদুলিল্লাহ সবাই পুরুষ আছে। সবাই কি আছে বলেন? এই জন্য এটা নিয়ে আপাতত চিন্তার দরকার। তবে জাতীয় পার্টি আবার দুই দল, এক দলের প্রধান পুরুষ, আবার আরেক দলে মহিলা। আমরা আশাবাদী তারাও মহিলা বাদ দিয়ে কোনো পুরুষকে প্রধান হিসাবে কল্পনা করবে। এই জন্য রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত করার প্রথম দায়িত্ব কার বলেন? পুরুষ রাষ্ট্রপ্রধানের। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে allah বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের এক নাম্বার কাজ হলো আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করবে। এজন্য বর্তমান ডক্টর ইউনূস সাহেবের প্রধান কাজ হবে পুরা বাংলাদেশে মুসলমানরা যেন রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকে নামাজ পড়ে, এটা তার প্রধান কাজ, এটা প্রতিষ্ঠিত করতে হবে। দুই নাম্বার ওয়া আতাউজ যাকাহ, যাকাত প্রতিষ্ঠিত করা। বলেন আমার সাথে, রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রতিষ্ঠিত হলে সুদ নামক ভয়ঙ্কর অপরাধ সালাম দিয়ে বিদায় নিবে। বিদায় নিবে। সুদ বলবে, প্রিয় যাকাত, তুমি যেইভাবে বেড়ে গেছো দেশে, আমি আর থাকতে পারবো না। এই জন্য যাকাত প্রতিষ্ঠিত হয়ে গেলে সুদ অটোমেটিক বিদায় নিবে। ইসলামী অর্থ ব্যবস্থায় যাকাতকে গুরুত্ব দিয়ে যদি আগাইতে পারে, তাহলে তারা উন্নতির শিখরে বুঝতে পারবে, যার শ্রেষ্ঠ উদাহরণ আফগানিস্তান। এজন্য সুদ এটা মাথায় রাখাই যাবে না। এটা হলো রাষ্ট্রপ্রধানের দুই নাম্বার কাজ, যাকাত রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করা। তিন নাম্বার আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা। চার নাম্বার অসৎ কাজের নিষেধ করা। তো এর মধ্যে একটা হলো রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করা, এই হলো নামাজ কায়েম করা।